এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farjana's Vlogs আপনাদেরকে স্বাগত। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো এই তো আপনাদের ভাইয়া সকালবেলায় এই নাস্তাটা খেতে অনেকটা পছন্দ করে, যার কারণে আমি এখন বানিয়ে নিলাম। ঝটপট এটা হয়ে যায় একদম বেলাবেলি ঝামেলা ছাড়া। তো আজকে গুঁড়া মাছ রান্না করব, সাথে কি কি রান্না করব সেগুলো শেয়ার করব। এখানে শিং মাছ, এখানে লাউয়ের শাক, লাউয়ের শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। তো এখানে আমি তো ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এখন এখানে ডালটা হয়ে আসছে, এখন দিয়ে দিলাম লাউয়ের শাকগুলো। তো এই শাকগুলো অবশ্য আমার বোনের শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে। তো এখানে লাউ শাকের সাথে আমি সিম ব্যবহার করব, তো সিমগুলো দিয়ে দিলাম। তো এখন আমার শাকটা প্রায় হয়ে আসছে, এখন শুধু বাগার দেওয়ার বাকি। তো যেহেতু আমাদের বাসায় ছোট্ট একটা অতিথি আসছে, যার কারণে ও যেহেতু ছোট, ওর জন্য লাউয়ের শাক দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। তো এখানে আমি একদম হালকা মশলা দিয়ে, ও যেহেতু ছোটো বাচ্চা, এখনও 40 দিন হয় নাই, যার কারণে একদম তেল মশলা কম দিয়ে ওর জন্য শিং মাছ দিয়ে শাকটা রান্না করব। তো এই তো এখন আমি শিং মাছটা কষিয়ে নিলাম। তো এখানে অ্যাড করব অল্প কিছু লাউ শাক। তো শাক দিয়ে শিং মাছটা রান্না করে এই তো কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখানে আমি এখন চলে আসলাম ডাল দিয়ে লাউয়ের শাকটা বাগার দেওয়ার জন্য। তো এই তো আমি বাগার দিয়ে দিচ্ছি। তো আমার শাকটা রান্না করা রেডি। তো এখন রান্না করব গুঁড়া মাছ। তো গুঁড়া মাছটাকে অবশ্যই একটু ঝাল দিয়ে রান্না করব, যেহেতু এটা আমাদের জন্য। তো এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে অ্যাড করলাম টমেটো। তো টমেটো দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে তারপর এখানে বসিয়ে দিব রান্নাটা। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার পেজটা ফলো করবেন। আর ভিডিওতে কোনো বাড়তি সাউন্ড আসলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো এখন আমি বসিয়ে দিব রান্নাটা। ফাইনালি আজকে ভিডিওটা টুকটাক রান্নাবান্না দিয়ে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।